থাকবে না।
মাদকের আস্তানা।
সন্ত্রাসীদের আস্তানা।
ভোলাইলে থাকবে না।
ভোলাইলে রাখবো না।
সন্ত্রাসীদের আস্তানা।
মুসলিমের আস্তানা।
ভোলাইলে রাখবো না।
ভোলাইলে রাখবো না।
মুসলিমের আস্তানা।
ফিটিংবাজদের আস্তানা।
ভোলাইলে থাকবে না।
ভোলাইলে রাখবো না।
মুসলিমের আস্তানা।
ও যুব সমাজবৃন্দ, আজ আমরা এমন একটা এলাকায় বসবাস করছি যেখানে হাসিনা পালিয়ে যাওয়ার পরও আমরা একটা মহলের কাছে পুরো জিম্মি হয়ে গেছি, একটি সন্ত্রাসী মহলের কাছে। তো সবাই আমরা যদি একত্রিত থাকি, যখন আমরা একলা থাকি তখন আমরা ব্যক্তি, যখন সবাই একসাথে হই তখন আমরা শক্তি। সন্ত্রাসীরা হচ্ছে ব্যক্তি, ওরা একজন দুইজন, আর আমরা এলাকার সবাই একসাথে আছি, ইনশাআল্লাহ শক্তি। কেউ এইসব সন্ত্রাসীদের কেয়ার না করে আগামী দিনে সবাই সুশৃঙ্খল ভোলাই তৈরি করার জন্য সবাই এগিয়ে আসবেন এবং যেখানে সন্ত্রাসীরা যে কোনো অপকর্ম করবে, আমাদের 7 নং ওয়ার্ড যুব দলের সামনে অফিস রয়েছে, মূল দলের অফিস রয়েছে, আদর্শনগর রঙ্গিলা রোড মসজিদ এলাকার যারা যে কোনো সন্ত্রাসীরা চাঁদাবাজরা চাঁদা চাইতে যাবে, আপনারা এই দুইটা অফিসে আইয়া বিচার দিবেন ইনশাআল্লাহ। সন্ত্রাসীদের এই কালো হাত ভেঙে দাও, কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজদের কালো
কেউ সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদকবাজি না করতে পারে, এর জন্য আমরা বিএনপির যে কর্মীরা আছি, আমরা অতন্ত্র প্রহরীর মতো কাজ করব। এবং আমাদের এই যে কর্মী ভাইরা আজ আমরা উপস্থিত হয়েছি, আমাদের মাঝ থেকে কাউকে যদি কেউ, কোনো সন্ত্রাসী যদি কোনোদিন আঘাত করে বা অপমান করে বা হেস্তনেস্ত করে, আমি ওয়াদা দিলাম, যদি আমি খবর পাই, আমি সবার আগে আপনাদের সাথে থাকবো। এই কর্মী ভাইরা যারা আছেন, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাই সবার পাশে দাঁড়াবেন, কারণ সন্ত্রাসীদের এক হাত আমাদের শত হাত, লক্ষ হাত। আমরা যদি হাতে হাতে হাত মিলিয়ে যদি এই সন্ত্রাসীদের প্রতিরোধ করি, এই সন্ত্রাসীরা পালিয়ে যাওয়ার রাস্তা পাবে। গুটি কয়েক সন্ত্রাসী আমাদের পুরা এলাকাটাকে জিম্মি করে রাখছে, মাদক দিয়ে তারা জিম্মি করে রাখছে। আজকে যদি আমরা প্রতিবাদ না করি, আমরা যদি সোচ্চার না হই, আগামীতে দেখা যায় আমাদের সন্তানরা, আমাদের ভাইয়েরা, তারা খারাপের পথে যাবে, তাদের পথ অনুসরণ করবে। সুতরাং আমরা চাই না আমাদের আগামী প্রজন্ম এর চেয়ে খারাপ পরিণতি দেখুক। আমাদের এখনই সোচ্চার হতে হবে এবং এখনই সবাইকে সচেতন হতে হবে এবং এই সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা ওয়াদা করলাম আজ থেকে, আমরা যারা বিএনপির কর্মী ভাইরা এখানে আছি, আমরা সবাই সবার বিপদে এবং সবার যে কোনো দুঃসময়ে আমরা পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।